সন্ধ্যেবেলায় দোকানে কিনতে না গিয়ে বাড়িতেই বানিয়ে ফেলে এরকম ডবল ডিমের এগ পরোটা, সন্ধ্যেটা কিন্তু জমে যাবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা দারুণ রেসিপি করব, যেটা শুধুও খাওয়া যায় আবার কিছু দিয়েও খাওয়া যায়। আমি তো শুধু শুধুই খাই।
হ্যাঁ,
সেটা হলো ডিম পরোটা বা এগ পরোটা।
ইউনিক স্টাইলে।
আমার হাতে গোটা গোটা আন্ডা দেখে ভেবো না আমি কী বানাবো। তো চলো শুরু করা যাক। ডিম পরোটা বানানোর জন্য যে মিশ্রণটা তৈরি করব সেটাকেই টেস্টি বানানোর জন্য অনেক কিছু পড়বে। একদম মানে প্রথম থেকে শেষ অবধি মন দিয়ে দেখবে, তাহলে বুঝতে পারবে যে এটা কেন টেস্টি হবে।
হুম,
তো প্রথমে নিয়ে নিচ্ছি এখানে আটা ময়দা। দেখো আমি আটা আর ময়দা মিশিয়ে করছি, চাইলে তোমরা শুধু ময়দা দিয়েও করতে পারো। এখানে আমি একটা মেজারমেন্ট কাপ নিয়ে নিয়েছি, এই কাপের 1 কাপ আটা আর এই কাপের, এটাও মেজারমেন্ট কাপ, আর 1 কাপ ময়দা, সম পরিমাণ নিচ্ছি। যতটা আটা ততটাই ময়দা। দেখো এখানে 1 কাপ আটা 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি, আর এটা নিচ্ছি বেসন। এই বেসনটা দেওয়ার জন্য কি হয় তো ক্রিস্পি হবে ব্যাপারটা। এরকম একটা মেজারমেন্ট কাপ, এই কাপের একটা ছোট্ট কাপ, সেই কাপের 1 কাপ বেসন। তুলনামূলক এই কাপের তুলনায় অনেকটাই কিন্তু কম। এবার একে একে জিনিসগুলো দেব। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী,
খুব ছোট্ট রান্না।
দিচ্ছি চিনি, এটা সাদা তেল ময়ানার জন্য। আর এখানে স্বাদের জন্য দিয়ে দিচ্ছি রসুন। আমি একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে গ্রেট করে দেবো। 3 কোয়া মতো রসুন দেবো এর মধ্যে। রসুনটা কোয়ানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক ছোট ছোট করে কাটা কাঁচা পাকা লঙ্কা। এটা যে যেরকম ঝাল খাও সেই অনুযায়ী দেবে। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, এটা ভাজা জিরের গুঁড়ো, একটু ধনে পাতা। আর যে কারণে এর নাম ডিম পরোটা, সেই ডিম একদম শেষে দুখানা ডিম দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার সব কটাকে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে তারপরে আস্তে আস্তে এর মধ্যে জল দিতে হবে, কেননা প্রথমে যদি জল দেওয়া হয় তাহলে কিন্তু নরম হয়ে যাবে। এর মধ্যে যেহেতু ডিম আছে, দেখবে এখনই দেখো একটা কেমন স্ট্রাকচার তৈরি হয়ে যাচ্ছে, মানে একটা কাদা কাদা ভাব। তো জলটা কিন্তু বুঝে সুঝে অল্প অল্প করে মেশাতে হবে।
এবার হালকা হালকা করে আমি জল দেবো আর মাখতে থাকবো। বেশ একটু টাইট একটা ডো বানাতে হবে। দেখো এটা ভালো করে ঠিক এরকম করে মেখে নিয়েছি। এটাকে 15 থেকে 20 মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে। তোমরা চাইলে আধ ঘন্টা রেখো, আধ ঘন্টা পর ওটাকে তৈরি করো। দেখো ঢাকা দেওয়া ছিল, 15 মিনিট হয়ে গেছে। এটাকে আর একটুখানি চটকে নেবো ভালো করে, কেননা এটা যত মাখা হবে তত বেশি সুন্দর ক্রিস্পি হবে।
আর ফুলবে ভালো,
এবার এটাকে ভালো করে মেখে এবার আমি লেচি পাকিয়ে নেব। বেশ একটু বড় বড় করে করব। দেখো এরকম একটা সাইজের লেচি তৈরি করব। তো আমি প্রত্যেকটা লেচি আমি তৈরি করে নিই। প্রত্যেকটা লেচি আমি তৈরি করে নিয়েছি পুরোপুরি বেলার জন্য। আর এখানে একটা কাজ আছে, এখানে দুটো ডিম নিয়ে নিচ্ছি। ডিমটাকে ভেঙে নিলাম। এবার তোমরা যে কটা পরোটা বানাবে সে অনুযায়ী ডিমটা নেবে। দিয়ে দিচ্ছি লবণ, খুব সামান্য, হ্যাঁ, আর একটু চিলি ফ্লেক্স।
স্বাদ মতন নাকি?
এবার এটাকে ফেটাবো। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে একদম। এই ডিমটাকে অনেকক্ষণ ফেটিয়ে নেবে, কেননা এই ডিমটার অনেক বড় কাজ আছে এই পরোটাতে, তার জন্য বলে দিচ্ছি। এটা পুরো একদম পুরো থালাটা কভার করতে হবে। পরোটাগুলোকে এক এক করে বেলে নেব।
ইউনিক স্টাইল আছে এটাতে।
একটুখানি ময়দা মাখিয়ে বেলে নেব। যে গোল গোল যে পরোটাগুলো হয় না, তিন কোনা নয় কিন্তু, ওই গোল গোল পরোটাগুলোই বেলে নেব। এদিকে আবার উনুন ধরে গেছে,
হ্যাঁ, হাওয়া দিচ্ছে না আজকে, বৃষ্টি বৃষ্টি আসছে মনে হয়, ঝড় দিচ্ছে।
প্রচণ্ড হাওয়া দিচ্ছে আজকে। হ্যাঁ, মনে হয় বৃষ্টি আসবে, তার জন্য এত মেঘলাও করেছে আর হাওয়াও দিচ্ছে খুব।
হ্যাঁ,
তো আমি কয়েকটা পরোটা এভাবে বেলে নিই।
তারপর ডিমের কাজ আছে নাকি? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কাজ আছে। দেখো চাটু বসিয়ে দিয়েছি গরম হতে, আর আমার পরোটাগুলো বেলা হয়ে গেছে। আর এই যে ডিমের যে গোলাটা নিয়েছিলাম, এবার একটা ফ্ল্যাট কোনো একটা পাত্রে নেবে। কেন বলছি, ওই পরোটাটার মধ্যে ডুব মারবে। পুরো দু রকম ডিম একসাথে যাচ্ছে একটা পরোটার মধ্যে।
ডবল ডিমের এগ পরোটা।
হ্যাঁ, ডবল ডিমের এগ পরোটা। তো প্রথমে দিয়ে দিচ্ছি একটু তেল, এখানে সাদা তেল ইউজ করছি।
তেলটাকে পুরো চাটুতে ভালো করে, কাঠটা উল্টে যাচ্ছে, চাটুতে ভালো করে মাখিয়ে নেব চারিদিকটা।
<chuckles>
আর পরোটার যে সাইজ সেই অনুযায়ী পুরো তেলটা যেন লেগে যায়। প্রথম পরোটা তো তার জন্য, পরেরগুলো আর করতে হবে না।
হ্যাঁ।
এটা নিয়েছি। এইবার এমনি অন্যান্য পরোটা আমরা কি করি, প্রথমে সেঁকে নিই তো।
হ্যাঁ।
এখানে যেহেতু ডিমের মধ্যে ডিপ করব, এই দেখো ডিমের মধ্যে লাগালাম দুই পিঠ, এ পিঠ আর ও পিঠ, পুরো ভালো মতো ডিমটা লেগে গেল।
আচ্ছা।
এইবার দিয়ে দেবো চাটুর মধ্যে। ইউনিক তো,
পুরো ইউনিক।
কি সুন্দর না?
বাহ! <chuckles> দারুণ দেখতে হয়েছে।
এবার লাল করে ভেজে তুলতে হবে। এক পিঠ হয়ে গেলে এবার উল্টে দেবো। দেখো ডিমের একটা পিঠ কিন্তু আমি এখনো জানি না হয়ে গেছে।
হুম।
এইভাবে উল্টাতে হবে আস্তে করে।
হ্যাঁ, উঠে আসছে মানে।
হ্যাঁ হয়ে গেছে। কি সুন্দর দেখতে হয়েছে, পুরো এরকম লালচে করে দু পিঠ একদম, দেখেছো ডিম আছে বলে উনি ওপর দিকে উঠে যাচ্ছে।
বাহ! <chuckles> হ্যাঁ, ফুলে ফুলে যাচ্ছে।
আইডিয়াটা ভালো না? খুব সুন্দর।
পুরো ইউনিক।
হ্যাঁ, ভেতরেও ডিম উপরেও ডিম, টেস্টটা যা হবে না হেভি লাগবে খেতে।
মারাত্মক হয়, মারাত্মক।
দু পিঠ একদম এরকম লাল লাল করে চারিদিক থেকে চেপে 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 করে নিতে হবে। দেখেছো কি দারুণ দেখতে হয়েছে।
হুম। <chuckles>
ছেলে পুলে যখন স্কুলে যাবে এটা করে দিও, দারুণ লাগবে।
আর আর মাঝখানে একটু শসা পেঁয়াজ দিয়ে দেবে, সস দিয়ে দেবে।
শসা পেঁয়াজ আর একটু সস, আর কিচ্ছু লাগবে না, সাথে আর কিচ্ছু লাগবে না।
হ্যাঁ।
কি সুন্দর ফ্লপি হয়ে যাচ্ছে ফুলে। ওই ডিম তো, ডিমটাকে ওই জন্য বলেছিলাম খুব ফেটাতে, যত ফেটাবে তত ফুলবে।
হুম।
দেখো ইনিও গদি গদি হয়ে যাচ্ছেন।
হ্যাঁ।
দেখো দু পিঠ ভালো করে হয়ে গেছে। এবার আমি তুলে নেব। যখন এই এগ পরোটাটা বানাবে না, তখন এই যে ডিমের গোলায় যখন ডুবিয়ে তুলবে, এটাকে একটু সাবধানে করতে হবে কাজটা, না পাতলা পাতলা পরোটা তো।
হুম।
এক পিঠ হয়ে এই যে আর এক পিঠ হয়ে গেল, অমনি এটাকে দিয়ে দিতে হবে চাটুতে। প্রথমটা দেখেছো আমি তেল দিয়ে দিয়েছি, দ্বিতীয়টা কিন্তু আর তেল ইউজ করতে হবে না, পরে দিলেও হবে। চাটুতে লেগে যাওয়ার চান্স থাকে, শুকনো চাটু ছিল তো।
হ্যাঁ। হুম।
এবারে পরেরটা উল্টে তারপরে তেল দেওয়া যাবে, কোনো ব্যাপার না, কারণ অলরেডি এর মধ্যে গরম রয়েছে, ঠিক আছে, সাথে সাথে হয়ে যাচ্ছে যেহেতু গরম আছে।
হুম।
এই দেখো ইজিলি ছেড়ে গেল। এইবার তেলটা দেব।
চারিদিক থেকে মাখাতে হবে তেলটাকে, যাতে পুরোটা লাগে। এবার এপিট ওপিট করে ভেজে নিতে। কি ইজি না রান্নাটা, কিন্তু খেতে খুব সুন্দর।
একদম সহজ পদ্ধতি।
বানানোর আগে শুধু একটু জোগাড় করে নাও, ব্যাস,
হ্যাঁ,
খুব ইজি রান্নাটা। তাহলে আমার এক পরোটা শেষ হয়ে গেল, বা ডিম পরোটা যাই বলো।
ডবল ডিমের এগ পরোটা।
হ্যাঁ, ডবল ডিমের এগ পরোটা, হ্যাঁ দুরকমভাবে ডিমটা দিয়েছি, ভেতরে ওপরে দুদিকেই আছে।
হ্যাঁ
তো তোমরা এটা ট্রাই করো, আর বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকে করো, বড়দেরও দিও, সবাই খুশি মনে খাবে, এমন আছে শুধু বাচ্চারা খাবে।
হ্যাঁ, খুব সুন্দর টিফিন।
দারুণ একটা, হ্যাঁ খুব সুন্দর একটা টিফিন শেয়ার করলাম।
হুম।
তোমরা বানিয়ে আমাকে কমেন্ট করো যে কেমন লাগলো এগ পরোটা, আশা করি ভালো লাগবে। আর শেয়ার করো যাতে আরও অনেকে এই এগ পরোটাটা বানাতে পারে। আর ভালো লাগলে লাইক করো, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।
টাটা।